দর্শক চলেন দেখি হ্যাঁ কিভাবে আছে ফিটিগুলো। এই বাবু হাই হাই, তুই করছস কি? সব দিয়ে এক পাইপে মাইরে দিছস, কারণ কি রে? এটা কি করছস?
কারণ হইলো মালিকের কুয়া হইলো একটা, তো এক কুয়ার মধ্যে আমি এক পাইপ দিয়ে লাইন নিবো দেখি দুই পাইপ দিয়ে লাইন নিবো, মানুষের খরচা বেশি করবো আমি।
তোর তো বুদ্ধি আছে, মালিকের কয় মালিকের কবি আছেন কো আর একটা ক্ষুদ্র।
মা হয় দুইটা বাথরুমের জন্য মালিক আরেকটা কুয়া খুঁজবো, আগের একটা তো আছেই,
ও এই এক কথা নামাইবো দেখে সব প্যারালাল কালেকশন করে দিছস না?
সব একবারে দিয়ে দিছি।
তোর তো বুদ্ধি আছে, ছেলে তো একে দেখা যায় বুদ্ধি বালা ছেলে। আচ্ছা দর্শক দেখুন মালিকের কুয়া একটা, আর কুয়া কথা জায়গাও নাই, এই কারণে এইভাবে লাইনটা করছি। এই সে মোট কথা। হ্যাঁ এবার মাহফুজ ওই পাইপ শর্ট পাইপটা দাও, দেয়া লেভেল দেখে ড্রেসিং করে নাও। হ্যাঁ লেভেল ঠিক আছে তো?
আচ্ছা ওই পাশে একটু ধাক্কা দিলে ভালো হয়। ও।
হয়েছে হয়েছে, লেভেলটা করে দেখি ঠিক আছে। এই দেখেন দর্শকরা, এই যে লেভেল দেখছেন, স্লোপ ঠিক আছে একশো একশো।